Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আবার। তো একা একা খেলছে, ওকে নিয়ে যেতে এসেছি, স্নান করাবো। স্নানের সময় হয়ে গেছে এখন। ই ই ই ই ছাপা করো, উই বলো, উই বলো, উই.
তো ফাইনালি স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর এখন যা গরম পড়েছে, গরমের মধ্যে তো ওকে আমি মাঝে মধ্যেই এই শাওয়ার জেল দিয়ে স্নান করিয়ে দিই।
দেখি দেখি, না খারাপ আসছে না।
আর ও তো স্নান করতে এতই ভালোবাসে যে একা একাই স্নান করবে, মগ নিয়েছে দিয়ে নিজের গায়ে জল ঢালছে একা একাই।
আসলে ওরা তো বলতে পারে না, ওদেরও একটু ইচ্ছা করে যে জল নিয়ে ওরা খেলা করবে। তো ওকে আমি দিয়েছিলাম কিছুক্ষণ, ও তো খেলা করছিল জল নিয়ে।
করুক করুক, ভাল লাগছিল।
আসলে বাচ্চা মানুষ বলতে পারে না, খুশি হয় ওরকম করলে। ওরা তো বাচ্চা মানুষ বলতে পারে না, অনেক সময় ওদেরকেও নিজের মতো করে একটু ছাড়তে হয়। ওদেরও তো ইচ্ছা করে, সব সময় তো আর মানা করা যায় না, এটা করবি না, ওটা করবি না, সেটা করবি না। তাই ওকে আমি জলের সাথে কিছুক্ষণের জন্য খেলতেও দিয়েছিলাম।
আর এখানে স্নান টান করিয়ে জামা প্যান্ট পরিয়ে ওকে রেডি করে দিয়েছি। আর এখানে নিয়েছিলাম কালো আঙুর, যেটা খুব একটা কালো ছিল না, কিন্তু খেতে খুব সুন্দর ছিল আর মিষ্টি ছিল। তো এটা পুচকুর জন্য ধুয়ে নিয়েছিলাম ভালো করে। ফল খাওয়ানোর আগে অবশ্যই সেটাকে ভালো করে ধুয়ে নেওয়া দরকার, সে বড় হোক বা ছোট, ফল সবসময় ভালো করেই ধুয়ে খাওয়া দরকার। আর এখানে আমি ভালো করে ফল ধুয়ে ওর জন্য ছাঁকনি ইউজ করে নিয়েছিলাম। আমি কোনো রকম জুসার টুসার ইউজ করি না, আমি ছাঁকনাতে ছেঁকেই ওকে সবসময় রস করে দিই, আমার সুবিধা হয়।
আর রসও অনেকটা পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না যে জুসারে দি দেওয়ার কোনো প্রয়োজনও হয় না। ছাঁকনিতে ছেঁকেই আমি অনেকটাই রস বের করি।
আর ও ফলের রস খেতে এত ভালোবাসে, দেখো ফলের রস খাচ্ছে আর নাচছে, নাচতে নাচতে ফলের রস খাচ্ছে। ফলের রসটা খুবই ভালোবাসে, আর রোজই দিই আমি কোনো না কোনো ফলের রস ওকে।
নাচি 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 করো, নাচি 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 করো।
তুমি ফলের রসও ভালো খেয়েছো মা? তুমি ফলের রসও ভালো খেয়েছো? হ্যাঁ, ভালো খেয়েছো ফলের রসও? তাকাও এদিকে, তাকাও। আর নেই, আর নেই, ছেচ, আর নেই, আবার কালকে। কি করছো? কি করছো তুমি? এদিকে তাকাও, এদিকে, এই যে।
আর বিকেলে মামি আর বোনও এসেছিল, আর আমরা চটপটি খেয়ে নিয়েছিলাম।
tweety সারাদিন ঘরে থাকে তো ওর একা একা ভাল লাগে না, তো ওকে মায়ের সাথে ঘুরিয়ে নিয়ে আসলে ওর মান মনটা ভালো হয়ে যায়। তো এর জন্য ওকে নিয়ে যাবো, একটু বেরোবো। আর বৃষ্টিও পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, এর জন্য নিয়ে যাচ্ছি।
আর আমি এখানে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, তো বেরোবো এখন।
দেখি দেখি মাম্মা, দেখি তোমাকে একটু, তাকাও আমার দিকে। তুমি কি ঘুরু ঘুরু যাবে? এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও একটু।
আর ওকে আমি এখানে রেডি করে দিয়েছিলাম, ও রেডি হয়ে গেছে।
পাশ করো, ধাপাস, আবার করো, আবার করো, ধাপাস, আবার আবার ধাপাস, আবার করো, ধাপাস। কি মজা, কি মজা, আমরা বেরু বেরু যাব, বেরু বেরু যাব। দেখি, আর করতে হবে না, আর করতে হবে না, এদিকে তাকাও একটু। বাবারে,
রেডি হয়ে গেছে, রেডি হয়ে গিয়ে ঠাম্মির ঘরে যাচ্ছে ঠাম্মিকে টাটা করতে।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, চলো।
আর আমরা বেরিয়েছি, বৃষ্টি হয়েছিল, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো হাওয়াতে ঘুমিয়ে পড়েছিল। আর বেশি কিছু আনতে পারিনি, ও ঘুমিয়ে পড়েছিল বলে তো দুটো বাউলি আর মাজা নিয়ে চলে এসেছিলাম।
আর রাতে ওর বাবাকে একটু চিলি চিকেন করে দিয়েছিলাম, আর ও তো রাতের বেলা ওর বাবাকে দেখে ওর বাবার সাথে খেলতে ব্যস্ত।
আজকে দিনে খানা পরে
ওর বাবা মুখ নিচু করছে আর ওর বাবার মুখ ওপরে তুলে
আজকে ফেলো, আজকে ফেলো, আজকে দিনে ফেলো না।
না,
তুলে হাসছে।
হামি দাও, হামি দাও, বাবাকে হামি দিয়ে দাও, বাবাকে হামি দাও, বাবাকে হামি দাও, হামি দাও, বাবাকে হামি দিয়ে দাও। দেখি দেখি তাকাও, এখন রাতের বেলা নাচ হচ্ছে। বলে বাবা ও লেগে যাবে। দেখি তাকাও, দেখি তাকাও, এই যে এদিকে একটু তাকাও। হাসি দিয়ে দাও, হাসি দিয়ে দাও, হাসি দিয়ে দাও, একটুখানি হাসি দিয়ে দাও। লেগে যাবে, লেগে যাবে। আ গান করো, গান করো, শুনিয়ে দাও, গান করো, আ গান করো, গান করো।
তো আজকের জন্য এটুকুনি, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching.